বাংলাদেশের সুনামগঞ্জে আছে এমন এক জায়গা যেখানে পাহাড় ছুঁয়ে নামে নীল জলধারা, যেখানে বাতাসে মিশে থাকে প্রকৃতির জাদু। এটাই সেই বিস্ময়কর লাকমাছড়া। ঝর্ণার গর্জন, পাহাড়ের বুক চিরে গড়িয়ে পড়া স্বচ্ছ জল, আর সেই জলের মাঝে প্রতিফলিত সূর্যের আলো যেন এক জীবন্ত চিত্রকর্ম। আর একটু এগুলেই সামনে ভেসে ওঠে সেই নামটা, যা শুনলেই মনে হয় গল্পের জাদু, জাদুকাটা নদী। তাহলে চলুন ডুবে যাই সুনামগঞ্জের এই দুই অপার সৌন্দর্যের মাঝে, লাকমাছড়া আর জাদুকাটা নদীর জাদুকরী ভ্রমণে।
খাওয়া দাওয়া শেষ করে একটু মানে রেস্ট নিয়েছিলাম আর কি, মানে ঘুমিয়েছিলাম। তো ঘুম থেকে উঠে দেখি যে প্রায় সাড়ে পাঁচটা বেজে গেছে, বোটের সবাই ঘুরতে গেছে, আমরা এখন যাচ্ছি। তো ভিউয়ার্স, আমরা এখন লাকমাছড়া যাচ্ছি। তো আমরা টেকের ঘাটে যে বোট আমার দাঁড়িয়েছিল ওখান থেকে আমরা রওনা দিয়েছি। একটু সামনে এসে আপনারা বাইকগুলো পাবেন উবার। তো লাকমাছড়া আমরা এখন ঘুরে আসবো, লাকমাছড়া ঘুরে তারপর নীলাদ্রি লেকে চলে আসবো। তো আমাদের বাইকের রেন্ট পড়েছে একশো পঞ্চাশ টাকা করে, মানে যাওয়া আসা দুটো হচ্ছে একশো পঞ্চাশ টাকা। আমরা এই ভাইয়ের সাথে যাচ্ছি, উনি অনেক ভালো, আমাদেরকে খুব তাড়াতাড়ি ঘুরে নিয়ে আসবে বলছে। তো দেখা যাক ওখানে কি আছে, ততক্ষণে আমাদের সাথে থাকবেন। চলুন দেখা যাক।
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিও থাকছে, এটা হচ্ছে সুনামগঞ্জের লাকমাছড়া। তো লাকমাছড়া আমরা আসছি, যে এখানে হচ্ছে লাকমাছড়া বিচ, আর এখানে হচ্ছে সামনে ঝর্ণা আছে। তো ঝর্ণার এই পানিগুলা প্রচন্ড ঠান্ডা। তো আমরা সন্ধ্যার দিকে আসছি, তাই অত মানে সময় দিতে পারতেছি না, বাট একটু পানিগুলা ছুঁয়ে দেখলাম অনেক ঠান্ডা। তো এটা হচ্ছে অনেকটা মানে ডাঙ্কি ব্রিজ যে আছে সিলেটের, ওই ডাঙ্কি ব্রিজেরই একটা মানে লাইট ভার্সনে মনে মনে আছে যে ওই দূরে একটা ব্রিজ আছে, আর ওই সামনে ওই ঝর্ণা আছে, ওই ঝর্ণার নাম হচ্ছে লাকমাছড়া। তো লাকমাছড়া ঝর্ণার আসলে অনেক মানে সৌন্দর্য, এটা বলে শেষ করা যাবে না। তো আমরা সময় অনেক পরে এসেছি, সন্ধ্যা হয়ে যাচ্ছে এবং আমাদের বিজিবি গার্ড ভাইয়ারা বলতেছে আর সামনে যাওয়া যাবে না, তাই আমরা বেশি সময় দিচ্ছি না এখানে। কিন্তু এখানকার যে পাহাড়ের যে ভিউগুলো, এগুলো অসাধারণ। আর এখানে মনে হচ্ছে ওইদিকে কিন্তু আমরা যেখানে টেকের ঘাটে নামছি ওখানে কিন্তু অনেক গরম, বাট এই জায়গায় যখনই আসলাম তখনই দেখতে পাচ্ছি যে এত ঠান্ডা, মানে বাতাসটাই অন্যরকম একটা অনুভূতি দিচ্ছে আমাদেরকে। তো এখানকার যে পাহাড়গুলো অনেক মানে এগুলার অপরূপ সৌন্দর্য দেখে আসলে আমরা মুগ্ধ। তো এই হচ্ছে এখানকার স্বচ্ছ পানি, আপনাদেরকে একটু দেখাই। এটা এত স্বচ্ছ যে আপনার সবকিছু দেখা যাবে। তো আমরা একটু মানে গোসল টোসল শেষ করে আসছি আগেই টাঙ্গুয়ার হাওর থেকে, তার জন্য এখানে আর বেশি সময় নিলাম না, নাহলে এখানে আমরা গোসলটা সারতে পারতাম যদি আগে জানতাম যে এত সুন্দর একটা জায়গা। তো এখানে কিন্তু অনেক লোকজন এখনো আসছে, এখানে নাকি সন্ধ্যা পর্যন্ত লোকজন থাকে। তো আমরা এরপরে কিন্তু নীলাদ্রি লেকে চলে যাব। নীলাদ্রি লেকের আরো স্পেশাল একটা ভিডিও থাকবে আপনাদের মাঝে। তো অবশ্যই আপনারা যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি প্রেস করে রাখেন। আমাদের আরো নতুন নতুন আপডেট ভিডিও থাকবে। আমরা সুনামগঞ্জের অনেক ভিডিও ছাড়বো, তো ইনশাআল্লাহ সব ভিডিও আমাদের দেখবেন এবং আমাদের পাশে থাকবেন এই আশায় থাকবো ইনশাআল্লাহ। তো চলুন আমরা এরপরে নীলাদ্রি লেকে যে কি দেখছি সেটা আরেকটা ভিডিওতে থাকছে। তো আমরা আজকে ওইখান থেকে টেকেরঘাট থেকে এখানে আসছি, একশো পঞ্চাশ টাকা একটা বাইক ভাড়া রেন্ট নিয়ে আর কি। আমরা ওই টেকেরঘাট থেকে এখানে নিয়ে আসবে, আবার এখান থেকে আবার নীলাদ্রি লেকে নিয়ে যাবে। তো ভাই অনেক ভালো, দুশো আড়াইশো টাকা চাচ্ছিল, তো দামাদামি করতে করতে আমরা একশো পঞ্চাশ টাকায় ভাড়া করতে পেরেছি। তো আমরা লাকমাছড়া দেখা শেষ হয়ে গেল আমাদের। এখানে আসলে অনেক সময় দিতে পারলে খুব ভালো লাগতো। এখানকার যে পরিবেশটা অসাধারণ, মানে মন প্রাণ দুটাই একবারে আহ ঠান্ডা হয়ে গেছে এরকম একটা পরিবেশ। ঠিক সন্ধ্যার আগ মুহূর্তে আমরা আছি এখানে। এখন কিন্তু পাঁচটা পঁয়তাল্লিশ বাজে, তার মানে কিছুক্ষণ পরেই কিন্তু মাগরিবের আজান দিবে। তো চারদিকে কিন্তু অন্ধকার নেমে আসতেছে, বাট এখানকার যে সৌন্দর্যের যে আলোটা সেটা কিন্তু এখনো আছে এই সবার মাঝে। এখানে ভ্রমণ পিপাসু মানুষদের অনেক মানে আনন্দ উচ্ছ্বাস করছেন এই লাকমাছড়া এই ঝর্ণার মানে স্পটটাতে। তো অনেক লোকজন কিন্তু এখানে আসছে। আজকে কিন্তু ফ্রাইডে, ওই জন্য লোকজন একটু বেশি। তো চলে এই যে আমাদের বাইক বাইকের যে হ্যাঁ এনার বাইক আমরা রেন্ট নিয়েছি। তো ভাই আবার চলে আসছে আমাদেরকে একটু হেল্প করার জন্য, যে আমরা কোথাও চলে গেলাম নাকি আবার অনেক দূরে, ভুল করেও তো যেতে পারি এই জন্য আর কি। তো এখানে কিন্তু অনেক বাইক টাইক কিন্তু অনেক মানুষের মানে আছে। হুম তো এখানে কিন্তু বাইকটা বেশি চলে, এখানে অটো সিএনজি এগুলো একটু কম আছে আর কি টেকেরঘাটটাতে।
সম্মানিত ভিউয়ার্স, আমরা আমাদের টাঙ্গুয়ার হাওরের ভ্রমণের দ্বিতীয় দিনের শুরুতে আমরা আজকে গিয়েছিলাম শিমুল বাগানে, তারপরে গেলাম বারেক টিলা, তারপরে হচ্ছে বাংলাদেশের মিনি সুইজারল্যান্ড, যেগুলো আপনারা বিগত ভিডিওতে দেখেছেন। তো আজকে আমরা এখন যাচ্ছি, আহ এখন যাবো কোথায়? জাদুকাটা নদীতে। এখন বারোটা বেজে, দুপুর বারোটা। তো আমাদের বোট আবার রওনা দিয়ে দিয়েছে। আহ জাদুকাটা নদীতে আহ যাবো আমরা। এখন ওখানেই আমরা গোসল করবো এবং গোসল করার পরে দুপুরের লাঞ্চ করে আমরা কোথায় যাচ্ছি সেটাও আপনাদের সাথে শেয়ার করবো। তো আপনারা একটু বাইরের ভিউটা দেখেন। এই হচ্ছে জাদুকাটা নদীর ভিউ। আমি একটু বোটের পিছনে যাই। পিছনে কিন্তু এই যে অনেকগুলা পাহাড়, সিলেটটা আসলে পুরোটাই পাহাড় দিয়েই ঘেরা এরকম। এই হচ্ছে পাহাড়, একটু জুম করে নিব। এই হচ্ছে পাহাড়, পাহাড় আর আকাশের যে মানে মানে ইয়াগুলা, সৌন্দর্যগুলা, এগুলা আসলে অতুলনীয়। যে পুরোটাই একটা নদী, আর এই নদীতেই হচ্ছে জাদুকাটা নদী। তো আমরা এখন জাদুকাটা নদীতে যাচ্ছি। তো সামনে হচ্ছে ঘাট। তো এইদিকে আমি একটু এইদিকে চিত্রটা একটু দেখেন, অনেক সুন্দর। আসলে পাহাড়গুলো এত সুন্দর কল্পনা করা যাচ্ছে না এরকম এই ট্যুরটা। বিশেষ করে আমার এই দৃশ্যগুলো খুব বেশি ভালো লাগছে। তো আমরা এই যে সামনে ঘাটে চলে আসছি, দেখেন এই যে এটা হচ্ছে ঘাট। এই জাদুকাটা নদীতে এখন দাঁড়াবে এই ঘাটে, এখানে কিন্তু সবাই আমরা গোসল করবো।
তো ভিউয়ার্স, আমরা জাদুকাটা নদীতে নামছি। তো নামার পরেই আমাদের বোট কিন্তু সামনে দাঁড়িয়েছে। তো আমরা এখানে একটা নৌকা ভাড়া নিলাম। তো এই নৌকা ভাড়া হচ্ছে একশো টাকা। ওনারা একশো টাকাই চাইছে ছোট দুইটা বাচ্চা। তো আমরা এই নৌকাতে উঠছি। এটা একশো টাকা দিয়ে ওনারা ওই যে বাচ্চাগুলো ওই সামনে দিয়ে একটু ঘুরে নিয়ে আসবে, দেখি কত দূর ঘুরে নিয়ে আসা যায়।
লাকমাছড়ার সৌন্দর্য উপভোগের পর এখন আমরা চলে এসেছি সুনামগঞ্জের আরেক বিস্ময়ে, জাদুকাটা নদী। এই নদীটির উৎস ভারতের মেঘালয়ের পাহাড়ে, আর সেই পাহাড়ের বুক চিরে প্রবাহিত হয়ে এটি এসে মিশেছে বাংলাদেশের সীমান্তে। জাদুকাটা নদীর এক পাশে বাংলাদেশের পাহাড় আর অপর পাশে ভারতের মেঘালয়ের উঁচু পাহাড়ের সারি, যা এই নদীটিকে দিয়েছে এক অনন্য সৌন্দর্য ও রহস্যময়তা। স্বচ্ছ নীল পানির এই নদীকে স্থানীয়রা বলেন বাংলাদেশের ব্লু ওয়াটার রিভার। বর্ষায় নদীটা প্রাণবন্ত হয়ে ওঠে, আর শীতে পানির স্বচ্ছতা এমন যে তলায় থাকা পাথর পর্যন্ত দেখা যায়। এখানে এসে বোঝা যায় কেন একে বলে জাদুকাটা, কারণ এর প্রতিটি ঢেউ, প্রতিটি বাতাসের পরশে লুকিয়ে আছে প্রকৃতির এক অদ্ভুত জাদু। এই নদীর স্বচ্ছ নীল পানির প্রতি আকৃষ্ট হয়ে আমরা নিজেদের সামলে রাখতে পারলাম না। বাবা মেয়ে নেমে পড়লাম জাদুকাটা নদীর সৌন্দর্য বাস্তবে উপভোগ করতে।
মানে যা ছিল এই পর্যন্তই। তো আমরা এখন আবার বোটে উঠে রওনা দিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই আমাদেরকে জানাবেন। আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনে প্রেস করে দিবেন আমাদের নতুন নতুন আপডেট ভিডিওগুলো পাওয়ার জন্য। তো আমরা ইনশাআল্লাহ আরও আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর ভিডিও উপহার দিব, তো আমাদের সাথেই থাকবেন। আজকে এই পর্যন্তই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।